হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। সকাল সকাল দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে পড়েছি, আমরা চলেছি মানিকোড়ার দিকে। শুনেছি ভীষণ জাগ্রত মায়ের মূর্তি এবং যেদিন পুজো হয় সেদিন নাকি মা সামনের দিকে ঝুঁকে পড়ে সেই পুজোর মুহূর্তের সময়। তো কোনোদিনও দেখার সুযোগ হয়নি, সেই সুযোগটাকে কি করে হাতছাড়া করি বলুন তো। আজকে সকালবেলা আমাদের সবার প্ল্যান হলো যে আমরা মানিকোড়া যাব। পুজোর দিন তো যেতে পারবো না, সেদিন বাড়িতে সবার নিজের নিজের থাকে, তবে ইচ্ছে রয়েছে একবার পুজোর দিন যাওয়ার সেখানে। লোকমুখে যা শুনেছি সেইটা দেখার জন্যই সেখানে যাওয়া। তো পৌঁছে গিয়েছিলাম মানিকোড়া, দেখলাম চারিদিকে মায়ের মূর্তি তো অপূর্ব, মানে লোকজন প্রচুর। আর আমরা যখন একটু সকাল সকাল, মানে আমরা 1:30 1:45-র মধ্যে পৌঁছে গিয়েছিলাম, তখনও লোকজন যতটুকু দেখতে পাচ্ছেন, যখন আমরা ফিরছি তখন প্রচুর লোক সেই দিকে চলেছে আর কি। এই যে মায়ের মূর্তি ভীষণ ভীষণ সুন্দর, এবং আমার মেয়েরা সব জিজ্ঞেস করলো মাকে নাকি শিকল দিয়ে যখন সেখানে বলি হয় তখন নাকি মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। দেখুন এখানে সবাই তখনও মাকে পুজো দিচ্ছে, ধূপধুনা দেখাচ্ছে, এখানে সেই বলির ইয়েটা আর কি। হ্যাঁ, এরপরে আমরা একটু মেলা টেলা দেখলাম। তবে সেখানে একটা অদ্ভুত জিনিস আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে মানে মন্দিরটা তো ভীষণ সুন্দর, মন্দিরের ঠিক পেছনে একটা বাজার রয়েছে, হয়তো প্রত্যেকবারই হয়, যারা যান তারা জানেন। সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে মিষ্টির বাজার। সারি সারি শুধু মিষ্টি রাখা আছে, মন্ডা, বাতাসা, নানান রকম সন্দেশ, মিষ্টি। তো আমরা এক দুটো কিনে খেয়েও ছিলাম, আপনারা দেখুন। আর মেলার টুকিটাকি জিনিস, আমি মাটির প্রদীপ নিয়ে এসেছি, ওখানে খুব সুন্দর হাতের পোড়া মাটির পাওয়া যাচ্ছিলো আর কি। দেখুন এই যে ঘটগুলো আমরা ছোটোবেলায় কত কিনেছি, এই সেই বাজার, পরপর পরপর সাজিয়ে সাজিয়ে রং বেরঙের মিষ্টি রাখা, এত সুন্দর লাগছিল। মাঝখানে বলে রাখি, আমার পেজটি এবং আমার চ্যানেলটি ফলো করবেন, আহারে বাহারে পরিণীতা। আর প্লিজ প্লিজ কমেন্ট করবেন যে আপনাদের ভিডিও কেমন লাগছে। আপনারা কমেন্ট করেন, অনেকে করেন, যারা করেন তাদেরকে তো আমার অজস্র ধন্যবাদ যে কীভাবে আপনারা একভাবে আমার পাশে দাঁড়িয়েছেন। তো যারা আমার ভিডিও দেখেন তারা একটা দুটো করে কমেন্ট করবেন প্লিজ। এবার দেখুন আমাদের ঠাকুর দর্শন কমপ্লিট, মিষ্টি খাওয়া কমপ্লিট, কিন্তু ফুচকা ছাড়া কি কোনো মেলা কমপ্লিট হয়? সবাই ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি, ফুচকা টুচকা খাওয়া হয়েছে। তারপরে আমরা আবার ফিরবো বলে তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছিলাম। এবার ফেরার পথে পড়েছিল বুলবুলচণ্ডী। মাকে না দর্শন করে, সে তো প্রত্যেকবার দর্শন করি, হ্যাঁ মাঝে বোধহয় এক দু বছর হয়নি। এখানে বলে রাখি, যেখানে মায়ের এই যে যেখানে আমরা গেছি মানিকোড়া, তার যে বিসর্জন হয় সেটা এই পুকুরটাতে হয়। আগে আরেকটা পুকুরে দেখালো সেখানে হতো, কিন্তু সেখানে এখন হয় না, এখন যেটা দেখালাম সেখানে হয়। ফেরার সময় এত সুন্দর লাগছিল চারিদিকটা, এত সুন্দর জায়গাটা, চারিদিকে প্রকৃতিটা মানে মানে সবুজে সবুজ হয়েছিল চারিদিক।
আমার মেয়ের খুব ইচ্ছে ছিল দাঁড়িয়ে একটু ফটো টটো তোলার, কিন্তু হাতে টাইম ছিল না, কারণ আমার একটু বুলবুল চণ্ডীতেও দাঁড়ানোর ইচ্ছে ছিল। তারপরে আমরা বুলবুল চণ্ডী এসে ঠাকুর দর্শন করলাম, একটু দাঁড়ালাম, একটু মাকে ভালো মতন দর্শন করলাম। মাকে যতবার দেখেছি ততবারই মনে হয় নতুন দেখছি। এটা বোধহয় আমার সঙ্গে হয় না আপনাদের সঙ্গে হয়, আমায় একটু বলবেন কমেন্ট করে। সত্যি বলছি, আমি বানানো কথা বলছি না, মাকে যতবার দর্শন করেছি মাকে ততবার আমার নতুন মনে হয়েছে যে এই তো দেখলাম, কি অপরূপ মানে শোভা ভাবা যায় না। তো মাকে দর্শন করে আমরা আস্তে আস্তে বাড়ির পথে ফিরছিলাম, কিন্তু লাস্টে হলো মানে এটা লিস্টে ছিল না, হয়ে গেল। সেটা হচ্ছে দিয়া দই ভাণ্ডারে আমরা বড় বড় বেশ সিঙ্গারা খেলাম, ভীষণ ভালো খেতে, আমি আগে কোনো দিনও খাইনি। দইও নিয়ে এসেছি, খেয়ে বলবো আপনাদেরকে কেমন লাগলো। মানে লোকমুখে শুনেছি যে ভীষণ ভালো। তো আজকে আর বাড়াবো না ভিডিও, এখানেই শেষ করলাম। কেমন লাগছে অবশ্যই অবশ্যই বলবেন।